ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে যে আখরোটটা দিচ্ছি, আখরোটের কোয়ালিটিটা আজকে আপনাদেরকে একটু দেখাবো যে আসলে আমরা কোন কোয়ালিটির আখরোট দিচ্ছি। এরকম সিলগালা অবস্থায় আমাদের এখানে আসে, আসার পরে তো আমরা এই সিলটা আপনাদের একটু কেটে দেখাই যে আসলে আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম ফ্রেশ কোয়ালিটির আখরোট অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদেরকে ফোন দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদেরকে ইনবক্সে মেসেজ দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আর আমাদের আখরোটে কিন্তু কোনো ধরনের গন্ধ, তিতা বা কোনো কিছুই আপনি পাবেন না। এটা কিন্তু একেবারে ফ্রেশ আখরোট। দেখেন দানাগুলো একেবারে ফ্রেশ। তো আপনারা কিন্তু এটা রেখে দিলেও কিন্তু গন্ধ হবে না, তিতা হবে না। আপনারা এটা রেখে কিন্তু খেতে পারবেন, দীর্ঘদিন রেখেই খেতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুপার টেস্টি ফুডের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।